আপুরা ভাইয়ারা, আজকে আমি আরেকটি নতুন রেসিপি করব, মূলার তরকারি। আমি আর কখনো এই রেসিপি আমি মূলার তরকারি করি নাই, আজকে আমি নতুন করে এই মূলার তরকারি রেসিপিটা করব। দেখো মূলাটাকে এভাবে চ্যাপটা চ্যাপটা করে কেটে নিচ্ছি, সাথে একটা কি দুইটা আলু দিয়ে দিয়েছি। অনেকে মূলা খায় না, তাই এই মূলাটা আমি দেশি মাছ দিয়ে ভাজা ভাজা করে রান্না করব। এখন একটু ভাপ দিয়ে নিচ্ছি, মূলা একটা কেমন যেন একটা গন্ধ আসে সেই জন্য। তাহলে তোমরা দেখতে থাকো আমার এই রেসিপিটা। চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা যখন একটু লাল হয়ে আসবে তখন আমি মশলাটা ঢেলে দেবো। মশলাটা আমি এই যে মিক্স করে রেখেছি, হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া পেঁয়াজ রসুন বাটা, এই সবগুলো আমি একসাথে স্বাদ মতো লবণ এগুলো আমি একসাথে মিক্স করে রেখেছি। আমি এই মাছগুলো দিয়ে বন্ধুরা মূলাটাকে রান্না করবো। একটুখানি লাল হোক। হয়ে গেছে বন্ধুরা, পেস্ট আমার বাদামি কালার হয়ে গেছে। এখন আমি মশলাটা অ্যাড করলাম। এখন এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে ঢেলে দিলাম। মাছগুলোকে একটুখানি কষিয়ে মূলাটা আমি সেদ্ধ করে রেখেছি, সেই মূলাটা ঢেলে দেবো। মশলাটা কষানো, মাছটাও কষানো হয়ে গেছে। এখন আমি এই যে মূলাটা এই যে ভাপ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে ঢেলে দিলাম। এভাবে মূলাটা রান্না করে খেয়ে দেখবা তোমরা, খুবই সুস্বাদু হয়, গন্ধও থাকবে না। মূলা একটা কেমন গন্ধ আসে এটাও থাকবে না। মূলা অনেকে পছন্দ করে না, এভাবে রান্না করবা দেখবা তারাও পছন্দ করবে। সবজিটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিব, সামান্য ঝোল দিব, কারণ অনেক ঝোল থাকবে না, ভাজা ভাজা থাকবে।
বন্ধুরা, তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখো না কেন, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা, সেই জন্য তোমাদের অনেক ধন্যবাদ জানাই। আর দেশের মধ্যে যারা আছো তো ওদেরকেও অনেক ধন্যবাদ জানাই। তোমরাও ফাঁকে ফাঁকে আমাদের এই রেসিপিগুলো দেখো, লাইক দাও, কমেন্ট করো, যা করো, একটা করো দুইটা করো, যা করো। এখন আরেকটু কষিয়ে নেব, তারপর সামান্য করে পানি দিব। কষানো হয়ে গেছে বন্ধুরা, আমি এখানে কিছুটা কাঁচামরিচ অ্যাড করলাম। এখন আমি সামান্য ঝোল দিয়ে দেবো, ঝোল থাকবে না, সামান্য একটু সেদ্ধের জন্য একটুখানি পানি দিয়ে দিলাম। দেখো আমার সবজিটা কত লোভনীয় হয়েছে, দেখতে কত সুন্দর, খেতেও ঠিকই সেরকমেরই হবে আশা করি আমি। এখন আমি ঢাকনা দিয়ে দিব, তরকারিটা জল টেনে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে। আমার সবজিটা আমার প্রায় হয়ে আসছে। মূলা এবং দেশি মাছ, দেশি বাইম মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো সুন্দর করে, বড় বড় করে কেটেছি বন্ধুরা, আমার কাছে খুব ভালো লাগে তাই। এখন এটার ভিতরে কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিব। এই দেখো, মূলার যে একটা গন্ধ থাকে সেটা আর এখন নাই, সেদ্ধ করে নিয়েছি সেই জন্যে। এখন আর ঢাকনা দিব না, এভাবেই থাকবে। হয়ে গেছে বন্ধুরা আমার রেসিপিটা, এভাবেই থাকবে। আমি এখন কিছুক্ষণের মধ্যে আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। বন্ধুরা, আমার রেসিপিটা তোমরা যদি দেখো তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে ফার্স্টে, এটা তোমাদের কাছে অনুরোধ, আমার লাইক খুবই প্রয়োজন। দেখো বন্ধুরা, আমার মূলার ভাজাটা কেমন হয়েছে, মূলা মাছের ভাজা কেমন হয়েছে দেখো। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকে শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তাহলে আমি আমার সামনের দিকে আবারও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসতে পারবো। তাহলে আজকের মতো রাখি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। তোমরা ভালো থাকো, তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো, আমরাও তোমাদের জন্য দোয়া করি, তোমাদের শুভকামনা করি।